নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আমি তো ভীষণ ভীষণ ভালো আছি। চলুন আজ ঘুরে আসি হুগলি জেলার তারকেশ্বর শহরের বাবা তারকনাথের মন্দির থেকে। হিন্দু শাস্ত্রমতে শ্রাবণ মাসের গুরুত্ব রয়েছে অপরিসীম। হিন্দু মতে দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় মাস হলো এই শ্রাবণ মাস। এই মাসেই শিব ঠাকুর বিশেষভাবে পূজিত হন। নিয়ম অনুযায়ী ভক্তরা শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবার শিব ঠাকুরের উপাসনা করে ব্রত ও উপবাস পালন করে থাকেন। মনে করা হয় এমনটা করলেই মহাদেব ভক্তদের উপর আশীর্বাদ বর্ষণ করেন। সারা বছর শিব পুজো করা হলেও এই মাসে মহাদেবকে নিষ্ঠা ভরে ও নিয়ম মেনে পুজো করার প্রচলন রয়েছে। এই যে দেখুন, মনিরামপুর ফেরিঘাটে চলে এসেছি, আর এখান থেকেই ভেসেলে করে গঙ্গা পার হয়ে চলে যাব শেওড়াফুলি ঘাট। চলুন তাহলে সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখন যেহেতু বর্ষার সময়, তাই বৃষ্টির জলও হচ্ছে প্রচুর, যে কারণে মা গঙ্গা এখন কানায় কানায় পূর্ণ। প্রচুর জল এখন নদীতে। আর এই নদীর সুন্দর শোভা দেখতে দেখতে আমরা চলে যাচ্ছি এখন শেওড়াফুলি ঘাট। ওই যে দেখুন, দূরে যে ঘাটটা দেখতে পাচ্ছেন, ওটাই হচ্ছে শেওড়াফুলি ঘাট। শেওড়াফুলি ঘাটে নেমে পড়েছি, আর এখান থেকে একটু হেঁটে চলে যাব নিমাই তীর্থ ঘাটে। চলুন তাহলে সঙ্গে থাকুন। গঙ্গা নদী পেরিয়ে শেওড়াফুলি ঘাটে আসতেই শুধু চোখে পড়ছে অগণিত দোকান, সঙ্গে অগণিত শিব ভক্তদের। এই যেন এক মেলা বসেছে। অবশ্য এখন শ্রাবণ মাস চলছে, বেশ কিছু জায়গাতে শ্রাবণী মেলা হচ্ছে। আর দেখুন কত মানুষ, সবাই চলেছেন বাবার ধামে, বাবাকে একবার দর্শন পেতে আর তার আশীর্বাদ নিতে। শেওড়াফুলির ঘাট থেকে ওই দশ বারো মিনিট মতো হাঁটবো এখন, আর তারপরেই পৌঁছে যাব নিমাই তীর্থ ঘাটে। ওখানে গিয়েই আমরা জল ভরবো আর গঙ্গা স্নান করব। এবারে দেখুন কত দোকান, এখান থেকে আপনারা ঘট, বাঁক বা পুজোর সামগ্রী সব কিনতে পারবেন। আর এই দেখুন একটা ছোট্ট খুদে, ওর ছোট্ট ছোট্ট পায়ে পা ফেলতে ফেলতে বাবার ধামে ছুটে চলেছে। আমরা এসে পড়েছি নিমাই তীর্থ ঘাটে। এখন সোজা চলে যাব মা গঙ্গার কাছে। মা গঙ্গার কাছে গিয়ে তাকে প্রণাম সেরে গঙ্গা জল ভরে রওনা দেব সোজা বাবা তারকেশ্বর মন্দিরের উদ্দেশ্যে। শ্রাবণ মাসে শুধুমাত্র যে শিব মন্দিরেই পুজো করা হয় তা শুধু নয়, শ্রাবণ মাসে বাড়িতে বাড়িতেও শিব ঠাকুরের উপাসনা করা হয়। সাধারণত গঙ্গার জল আর দুধ দিয়েই রুদ্রাভিষেক করে শিব ঠাকুরের পুজো করা হয়, আর এটা কিন্তু সবচেয়ে শ্রেষ্ঠ উপায়।
শাস্ত্রমতে জল অভিষেক করলেও মনোবাঞ্ছা পূরণ হয়। এই দেখুন, গঙ্গা স্নান করার জন্য গঙ্গা নদীতে নেমে পড়েছি। কি ঠান্ডা যে জলটা, আর এত ভালো লাগছে কি বলবো। যত পাপ তাপ আছে আজ সব দূর করে ফেলবো মা গঙ্গার কাছে। দাঁড়ান, একটু ভালো করে প্রণাম সেরে নিই আর মা গঙ্গার কাছ থেকে আশীর্বাদ চেয়ে নিই, তারপর ঘটে জল ভরে নেব। এই সময়টাতে যেহেতু প্রচুর ভক্তের সমাগম হচ্ছে বাবার মন্দিরে জল নিয়ে যাওয়ার জন্য, সে কারণে কিন্তু এখানে কড়া পাহারার ব্যবস্থা রয়েছে। সর্বক্ষণই চলছে মাইকিং, এবং যাতে কারোর কোনো বিপদ আপদ না ঘটে সেজন্য সতর্ক ব্যবস্থাও রাখা হয়েছে। কি সুন্দর লাগছে গঙ্গাকে, আর যেন উঠতেই ইচ্ছে করছে না। কতবার যে ডুব দিয়েছি, মনে হচ্ছে সব পাপ তাপ একেবারে মুছে গেছে, আরও অনেক বেশি পুণ্য অর্জন করে নিয়েছি। মা গঙ্গা প্রতিদিন শত শত মানুষ, শত শত বলা ভুল হবে, লক্ষ লক্ষ মানুষের পাপ তাপ সব বহন করে নিয়ে চলেছেন। মা গঙ্গা স্বর্গ থেকে মর্তে আগমন করেছিলেন, আর তারপরেই পৃথিবী হয়ে উঠেছিল শস্য শ্যামলা সুজলা সুফলা। গঙ্গা স্নান করার পর চলে যাচ্ছিলাম, তারপরে হঠাৎই চোখে পড়ল এই সুন্দর জায়গাটা। এখানে আবার বারোটি জ্যোতির্লিঙ্গের অনুকরণে বারোটি মন্দির তৈরি করা। প্রথম মন্দিরটিতেই আছেন শিব ও পার্বতী, এটি ছাড়া আরও বারোটি মন্দির আছে। এটি হলো কেদারনাথ, আর তার পাশে আছে কাশীর বিশ্বনাথ, এর পাশে আছে বৈদ্যনাথ, তারপর আছে মহাকালেশ্বর, আর এর পাশে আছে ওঙ্কারেশ্বর, এরপর আছে সোমনাথ, তারপরে আছে
নাগেশ্বর, আর নাগেশ্বরের পাশেই আছে।
ঘৃষ্ণেশ্বর, তারপরে আছে ত্র্যম্বকেশ্বর, এরপর ভীমাশঙ্কর, এরপরে আছে মল্লিকার্জুন, তারপর আছেন রামেশ্বরম। এই হলো মোট বারোটি মন্দির। টোটাল আছে তেরোটি। প্রথমটিতে আছে শিব ও পার্বতী। কি সুন্দর লাগছে জায়গাটিকে, তাই না বলুন? চলুন এখানে আর দেরি করব না, এরপর সোজা স্টেশনে চলে যাব, তারপর ট্রেনে করে সোজা তারকেশ্বর। এই যে তারকেশ্বর স্টেশনে চলে এসেছি। আর স্টেশনটা দেখুন কি সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন চারিদিকটা। এত মানুষ রোজ যাতায়াত করছে, তবু স্টেশন চত্বরটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন। তারকেশ্বর স্টেশন থেকে মন্দিরের দূরত্ব খুব বেশি নয়, ওই সাত আট মিনিটের হাঁটা রাস্তা, বা খুব বেশি হলে দশ মিনিট মতো সময় লাগবে। তাই হেঁটেই চলে যাব।
এখন বাজে প্রায় পৌনে তিনটে। মন্দিরের গেট কিন্তু সাড়ে তিনটেই বন্ধ হয়ে যাবে, তাই আমরা ছুটে ছুটে চলে যাচ্ছি এখন মন্দিরে। ভেবেছিলাম এই জায়গায় দাঁড়িয়ে একটা ছবি তুলব, কিন্তু কত মানুষ চলে এলো, তাই আর ছবি তোলা হলো না। পৌরাণিক কাহিনী অনুযায়ী শ্রাবণ মাসেই সমুদ্র মন্থনের ঘটনা ঘটেছিল। সমুদ্র উত্থিত হলাহল বিষ থেকে গোটা ধরিত্রীকে রক্ষা করার জন্য স্বয়ং মহাদেব নিজ কণ্ঠে ধারণ করেছিলেন। বিষের প্রভাবে মহাদেবের কণ্ঠ নীল হয়ে ওঠে। এই কারণেই মহাদেবের অপর নাম নীলকণ্ঠ। বিষের তীব্রতা হ্রাস করার জন্য স্বর্গের দেবতারা শিব ঠাকুরের মাথায় গঙ্গা জল ঢালতে থাকেন। সেই কারণেই শ্রাবণ মাসে শিব ঠাকুরের মাথায় গঙ্গা জল দেওয়া হয়, আর তাতেই আদিদেবের আশীর্বাদ প্রাপ্ত হন সমস্ত ভক্তরা। তাড়াতাড়ি করে এসে প্রসাদ নিয়ে সোজা চলে এসেছি বাবার কাছে পুজো দিতে। কিন্তু সত্যি বলতে আজকের ভাগ্যটা সত্যিই সুপ্রসন্ন।
বাবার আরতি করার জন্য মন্দিরটা কিছুক্ষণের জন্য খোলা হয়েছিল, আর খুব সুন্দরভাবে বাবাকে দর্শন করতে পেরেছি, আরতিটাও খুব ভালোভাবে দেখতে পেয়েছি। তারপর চলে এলাম এই যে দুধ পুকুরে। এই দুধ পুকুরে স্নান করলে মনস্কামনা যা আছে সব পূরণ হয়, তাই এই পুকুরকে মনস্কামনা পুকুরও বলা হয়। দুধ পুকুর থেকে আবার এক ঘট জল ভরে নিয়েছি। এই জলটা দিয়ে এখন নন্দী আর ভৃঙ্গিকে স্নান করাবো। তারকেশ্বরে বাবা তারকনাথের মন্দিরের প্রতিষ্ঠা করেছিলেন উত্তরপ্রদেশের বাসিন্দা বিষ্ণুদাস। রাজা বিষ্ণুদাসের ভাই ছিলেন ভারমল্ল। তিনি ছিলেন সংসার বিভাগী যোগী। যেখানে তারকেশ্বর মন্দির, সেই অঞ্চলের নাম ছিল তখন তারপুর। বিষ্ণুদাসের ভাই ভারমল্ল রোজ বনে যেতেন ফল, মূল ও মধু সংগ্রহ করতে। প্রায় তিনি লক্ষ্য করতেন একটি বড় কালো রঙের শিলাখণ্ডের উপর গাভীরা এসে দুধ দিয়ে যায়। এই অদ্ভুত ঘটনা তিনি তার দাদাকে বলেন। শিবভক্ত বিষ্ণুদাস বনে এসে এই দৃশ্য দেখে শিহরিত হন। রাজা ভারমল্ল তখন ওই শিলাস্তম্ভকে শিবলিঙ্গরূপে রামনগরে এনে প্রতিষ্ঠা করতে উদ্যোগী হলেন। কিন্তু অনেক মাটি খুঁড়েও পাথরের মূল খুঁজে পাওয়া গেল না। সেই সময় কোনো এক রাতে রাজার ভাই ভারমল্ল স্বপ্ন দেখলেন, স্বয়ং শিব ঠাকুর তাকে জানাচ্ছেন যে তিনি তারকেশ্বর শিব। তিনি ওই বন থেকে গয়া ও কাশী পর্যন্ত ছড়িয়ে আছেন। সুতরাং তাকে তারপুরের জঙ্গল থেকে উচ্ছেদ না করে ওখানেই তাকে প্রতিষ্ঠা করতে। এরপর স্বপ্নাদিষ্ট ভারমল্ল ও মুকুন্দরাম রাজার সহযোগিতায় বন কেটে পরিষ্কার করে তারপরেই পাথরের স্তম্ভের উপর একটি মন্দির নির্মাণ করা হয়। মুকুন্দ ঘোষকে শিবের সেবা পুজো করার ভার অর্পণ করা হয়। তিনি হলেন তারকনাথের প্রথম সেবক। এরপর বিষ্ণুদাসের মৃত্যুর পর রাজা হন ভারমল্ল। শিবের তারকেশ্বর রূপ অনুসারে এই মন্দিরের নামকরণ করা হয়। বেশ অনেকবারই এই শিব মন্দিরকে মেরামত আর পুনর্নির্মাণ করা হয়েছে। সতেরোশো উনতিরিশ সালে মন্দিরটিকে মল্ল রাজারা নতুন করে সংস্কার করেন। বাবা তারকনাথের মন্দিরটি একটি আটচালা মন্দির। বর্তমানে মন্দিরটিকে যেভাবে আমরা দেখছি সেটি মল্ল রাজাদেরই তৈরি। মন্দিরের সামনেই রয়েছে নাট মন্দির, যেখানে হাজার হাজার মানুষ বসে তাদের মনের কথা বাবাকে জানাতে পারেন। আমি তো খুব ভালোভাবেই আজকে বাবার দর্শন পেয়েছি আর তাকে পুজোও দিতে পেরেছি। তবে আপনাদেরকে খুব ভালোভাবে দেখাতে পারলাম না, তার কারণ ভিতরে কিন্তু কোনো ক্যামেরা অ্যালাউ নেই। পুজো দেওয়ার পর এবার বাড়ি ফিরে যাব। আর আমার বাড়িতে যে শিব ঠাকুরটা রয়েছে তার জন্য আমি নিয়ে নিচ্ছিলাম একটা নন্দী। তারপর আবার ট্রেন ধরে সোজা চলে যাব বাড়িতে। এবার আমি ট্রেনে করেই এসেছি একটু শারীরিক অসুবিধার কারণে। এর আগে দুবার এসেছি, কিন্তু দুবারই হেঁটে হেঁটে এসেছি। এই যে দেখুন, শেওড়াফুলি ঘাট থেকে আবারও টিকিট কেটে ভেসেলে করে চলে যাচ্ছি মনিরামপুর ঘাট, আর তারপর সেখান থেকে সোজা ব্যারাকপুর, তারপর বাড়ি। সন্ধ্যাবেলার আলোতে আর মৃদুমন্দ বাতাসে মা গঙ্গাকে আরও অপূর্ব লাগছিল। এই দেখুন, ব্যারাকপুর স্টেশনে চলে এসেছি। আর স্টেশনে এসে যে এত সুন্দর জিনিস দেখতে পাবো সেটা ভাবতে পারিনি কখনোই। আমাদেরই অত্যাচারে আজকে এত সুন্দর পাখিগুলো সব আশ্রয় নিয়েছে স্টেশন চত্বরে। এত ভিড়ের মাঝে, কোলাহলের মাঝে দিনের শেষে ওরা ওদের গল্পে মত্ত। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভোলে বাবার আশীর্বাদে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই নতুন একটি ভিডিওতে। Thank you.